আজ 15 বছর পর রাহুল বলল, বাবা তুমি নাকি আমাকে দত্তক নিয়েছিলে, তার মানে আমি তোমার সন্তান না? আবির হোসেন তার চশমা ঠিক করলেন। টেনশনে থাকলে তিনি বারবার চশমায় হাত রাখেন, এটা তার অভ্যাস। আবির হোসেনকে চুপ করা দেখে রাহুল আবার বলল, তাহলে আমার আসল পিতা মাতাকে? আবির হোসেনের সামনে ভেসে উঠল কিছু অতীতের স্মৃতি। বৃষ্টি পড়ছে, মেয়েটা তাকে ডাকছে, সেও দৌড়ে নেমে পড়ল বৃষ্টিতে। তারপর থেকে প্রেম। মেয়েটা ছিল তার ফুফাতো ভাইয়ের বান্ধবী, বিন্দাস ফুর্তিবাজ মেয়ে, সিগারেট খায় আর তার অনেক ছেলে বন্ধু। এমন মেয়েদের আবির দুচক্ষে দেখতে পারত না। কিন্তু রিয়ার সাথে পরিচয় হয়ে তার ধারণা পাল্টে গিয়েছিল। সিগারেট খেলেই কেউ খারাপ হয় না। সেদিন প্রথমবার আবির তার ফুফাতো ভাইয়ের সাথে ঘুরতে গিয়েছিল, সেখানে রিয়াও আসে। এভাবেই তাদের পরিচয়। তারপর বৃষ্টিতে একসাথে ভেজা, হাত ধরে হাঁটা। এক রাতে খুব ঝড় হচ্ছিল। সেদিন আবির রিয়াকে তার বাসায় থেকে যেতে বলল। রিয়াও রাজি হলো। তখন কেউ ছিল না বাসায়। তারা দুজন মিলিত হলো। আর তার কয়েক মাস পর রিয়া জানালো সে প্রেগনেন্ট। আবির তখনও পড়াশোনা শেষ করেনি, মাত্র ভার্সিটিতে উঠেছে। সে বলল, আমি এই বাচ্চার দায়িত্ব নিতে পারবো না, তুমি অ্যাবর্শন করো, যত টাকা লাগে আমি দিব। রিয়া চাইছিল না অ্যাবর্শন করাতে। শেষে বাচ্চা ডেলিভারি হয়, আর অল্প বয়সে মা হয়েও নিজের ছেলের মুখ দেখতে পারে না রিয়া। তার আগে পৃথিবী ছেড়ে যায় আর রেখে যায় একটা চিঠি, যেখানে লেখা, প্রমিস করো আমার কিছু হলে তুমি আমার ছেলেকে দেখে রাখবে। বাচ্চা হয়েছে তা জানতো না আবির, তার ফুফাতো ভাই বলায় জানতে পারে। তারপর নিজের বাচ্চাটাকে কোলে নিয়ে বাসায় আসে আর বলে এটা সে দত্তক নিয়েছে, তার মা মারা গেছে। আজ 15 বছর পর কি সে তার ছেলে রাহুলকে সত্য কথা জানাবে যে রাহুল তারই আপন ছেলে, তারই পাপের ফল সে? ছোট গল্প নষ্টনীড়, লেখক Rudra Siyam. I hope you enjoy this story, so like and comment down below.